এমনিতেই স্থায়ী জলাবদ্ধতা, তার উপর চলমান কয়েকদিনের বিরতিহীন ভারী বৃষ্টিপাত। নিচু এলাকা হওয়ায় বর্ষার মৌসুমে ডাঙার পানি প্রবেশ করে। পানি নিষ্কাশনের খালগুলো নিয়মিত সংস্কার করা হয় না। তেলিগাতি মৌজার বিল ডাকাতিয়ায় প্রায় এক হাজার মাছের ক্ষেত তলিয়ে গেছে। বিপাকে পড়েছে এই সকল ঘের মালিকরা। তলিয়ে গেছে তেলিগাতি বড়ইতলা বাইপাস টু সলুয়া রংপুর সড়কটি। সড়কটিতে যাতায়াতকারী মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। প্রতি বছর এ অঞ্চলের কৃষি ও মৎস্যজীবী মানুষগুলো বিল ডাকাতিয়াকে নিয়ে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু বর্ষা মৌসুম এলেই তাদের সে স্বপ্ন পানিতে তলিয়ে যায়।
দিছি এই বিল ডাকাতে দুটো ফসল হয়, ধান হয়, তরকারি হয়, মাছ হয়, তিনটে ফসল। তো এই বিল ডাকাতির পরে কোনো সরকারের খেয়াল নেই, কোনো সরকার খালি যে আসে কয় এইবারা বিল জাগায় দেবো, সুস্থভাবে বিল উঠবে, এই সাধারণ মানুষের আর কোনো কোনো সমস্যা থাকবে না। কিন্তু কেমন পানিবন্দী মানুষ, ঘর বাড়িতে উঠুনি, কিন্তু বিল সব তোলানি, তোলানি না একদম সব সবজি যা হয় মন কেমন সবজি, মাছ, ধান, ধান নালে আমরা খাবো কি? বাংলাদেশের চলন বিল হচ্ছে এক নম্বর, দ্বিতীয় বিল হচ্ছে বিল ডাকাতিয়া। আমাদের বাড়ি আছে রংপুর, এখন হচ্ছে রংপুরিতেই লোকজন মাছ বিক্রি করতে গেল, বিভিন্ন চাকরিজীবী টিভি এই খেয়া ডোঙ্গা নিউকে উঠিয়ে খেয়া পারাপার করতেছে, কারণ পানি উঠে গেছে রাস্তায়। আমাদের দাবি হচ্ছে বিলে পানি সংস্কার করতে হবে যে কেউ, কিন্তু ওই ওনারা খালি ওই উনি কয়ে যাবেন পানি সংস্কার কিছু করে না, মেন হচ্ছে তাই। আসে এক একজন বলছে বাজেট করে অমুক তমুক কিছু না, এই পর্যন্ত ওই তলায় মরতে মরতে গেলে ওই উপর আল্লাহ শুকোয় রোদে।
কিন্তু মেলা পানি উঠেছে, পানি মনে হয় ওই গেটটা সরে না আঙ্কেল, ওই গেটে গেটের ওই জায়গায় বললেন মুখ নাকি উঁচু হয়ে গেছে, একবার কাটতেছিল তো কাটিনি, পানি চললে আমাকে ধান টানা, এবার ধানও লাগাতে পারিনি।
দুই এক হাজার ঘের এ সব মাছ মাছ সব খালে বালি সব জায়গায় হয়ে গেছে। এর পানি কোনো রকম সরার কোনো লাইন নেই। গত বছর ধান হয়নি, এ বছর মার হয়ে যাবে। নদী ভরাট হয়ে গেছে, সেই গেট বন্ধ, যার কারণে এই বিলের পানি নামে না। প্রতিনিধি যা ছিল তাদের বলেছে, তারা কোনো সমাধান করে না।
কি পরিমাণ ক্ষতি হবে মানে এখানে?
বাবা এ বলি শেষ করা যাবে না, তাকে দেন নজর ভোর, হাজার হাজার বিঘে জমি, কোনো ফসল গত বছর হয় নাই, আবার হবে না।
জানা যায়, খুলনা জেলার ফুলতলা ও ডুমুরিয়া উপজেলার বিল ডাকাতিয়ায় অবস্থিত পোল্ডারের মোট এলাকা প্রায় উনিশ হাজার চারশো ত্রিশ হেক্টর। স্থায়ী জলাবদ্ধতার কারণে এর মধ্যে সর্বোচ্চ নয় হাজার হেক্টর বা মোট এলাকার প্রায় পঞ্চাশ শতাংশ স্বাভাবিকভাবে পানির নিচে তলিয়ে থাকে। আশির দশকে বিলটিতে প্রায় সাড়ে নয় হাজার হেক্টর জমিতে বছরে তিনটি ফসল উৎপাদন হতো। উনিশশো চুরাশি সালে বন্যায় বিল ডাকাতিয়া অঞ্চল প্লাবিত হয়। এরপর থেকে এই অঞ্চলের মানুষের জন্য বিল ডাকাতিয়া অভিশাপ হয়ে দাঁড়ায়। পরবর্তীতে বিলের পানি নিষ্কাশনের জন্য খাল খনন করা হলেও খালগুলি নিয়মিত সংস্কার না করায় প্রতি বছর বর্ষা মৌসুমে স্থায়ী জলাবদ্ধতা দেখা দেয়, যার মাসুল দিতে হয় ওই অঞ্চলের সাধারণ কৃষক সহ মৎস্যচাষীদের।
আমাকে আদি দাদা দাদার থেকে শুরু করে আমাকে এই বিলির পরেই আসছে আমাকে ভরসা, এই ধান পান করি, মাছ শাক করি, কিন্তু আজ কয়েক বছর ধরে আমাকে বিলির পানি সরে না। পানি না সরার জন্যে ধানও লাগাতে পারি নে, মাছের চাষও করতে পারি নে, আমাকে কোনোটা হয় না। দেখা যাচ্ছে আমরা গরিব মানুষ, হয়তো আমার কোনো চাকরি বাকরি নেই, আমরা হয়তো এই সমিতি লোন উঠোই, সমিতি লোন উঠে টাকা টাকা এনে আমরা ওই কিস্তি দিয়ে আমরা টাকা এনে আমরা গেরমেড়িতে খরচ করি, করে দেওয়া আছে এমন এক ঘা দিয়ে বৃষ্টি এসে পানির এক চাপ দিয়ে তলায় সবাই এসে চলে যায়। এখন আমরা এই দিন আর শোধ হতে পারি না। তা আমাকে বিলে অন্তত দুই হাজার বিঘের উপরে জমি আছে, এ একটা জমি বিঘে প্রতি হাড়ি দেওয়া লাগে, একটা গেড়ে দেওয়া আছে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে হাড়ি। লাস্টে যায় বছর সেরে যায় গিয়ে আমাকে হাড়ি দিতে হয় গরু বেচে।
ওই এক হাত দেড় হাত পানি আছে গেটের পরে মাছ শাক সব ভেসে গেছে। এই এখন যদি খাল কাটে তাহলে ওই নদী যদি কাটায় দিয়ে সরে ওই নদী তাহলে পানি সরে যাবে।
আপনাদের দাবি কি আসলে?
যাবে কি যদি আমাকে সরকার যে যে সরকার আছে এই সরকার যদি খাল খনন করে তাহলে বিল ডাকাতের বিল উঠবে।
সম্পূর্ণ ঘের তলায় গেছে। অনেক চিংড়ি চাষি, অনেক ঘের মানে ঘের বেড়ি যারা করতেছে, অনেকের ঘের তলায় গেছে, অনেকের। এখন মূলত হচ্ছে কি, আমাদের যদি সরকার নিজ দায়িত্বে নিজে পদক্ষেপ নিয়ে যদি খালগুলো পুরো খনন করে দেয়।
এই দুই বছর ধান হয় না, ওই মাসের পরে এই যেই শেষটি যাই সে আমি তলায় মলায় যায়। তাই নারায়ণবাবু সব কিছু ঠিকঠাক করিল, তা মলি করিনি, সেটা মারিয়ে গেছে। মারিয়ে দিয়ে আগে তো কি মন্ত্রী ছিল, এবার আছে ভূমি মন্ত্রী, আর এখন তো আর কোনো মন্ত্রী নেই, কোনো ই করে না। ও ঢাকা যাবে তাই, ঢাকায় যাবে তাই, এনে কোনো খোঁজ খবর নেই।
পানির সমস্যাটা বিগত আজকে আপনার দশ বছর যাবত। এটার প্রতিকার হচ্ছে গিয়ে আমাদের এই বিলের পানি নিষ্কাশনের জন্য একটা সুইচ গেট আছে, এটা ষোলোতে অবস্থিত, ষোলো বাজারে। তো এই সুইচ গেটের পরের যে নদীটা, ওটা বিভিন্ন ভাটার মালিক, তারপরে বিভিন্ন আপনার রাজনৈতিক যারা আপনার বড় বড় পদে আছে তারা ওটা দখল করে খামার করছে, কেউ ভাটা করছে। তো যে কারণে ওই পানি নিষ্কাশনের আর কোনো ব্যবস্থা নাই। মানে এক কথায় যেটুকু পানি আসবে সেটা বিলেই স্থায়ীভাবে থাকবে। সাবেক এমপি যে ছিলেন উনি উদ্যোগ নিয়েছিলেন যে এটা নিষ্কাশনের, তো উদ্যোগ নেওয়ার পরে এখানে একটা বড় ধরনের ফান্ড আসে, ওইটা দিয়ে আর উনি কোনো কাজ করেনি, ওই ফান্ডটাই সম্পূর্ণ হারাইছে। আমরা এখানে আন্দোলন বা সংগ্রাম কিংবা জিজ্ঞেস করার মতন বাক স্বাধীনতা তো তখন ছিল না, তো এখন বলতে পারি, তাই এখনও যে এর যে সমাধান হবে কিনা আমরা জানি না। আমাদের দাবি হচ্ছে কেন আমাদের এই বিলটাতে প্রচুর পরিমাণে ধান হয়, মাছ চাষ হয়, তো এইটাকে যদি আমাদের স্বাভাবিক করে না দেওয়া হয় তা আমাদের অঞ্চলটা কানা হবে। ইভেন সরকারও মনে করেন যে এই যে যে কৃষি পণ্য এটা আমদানি করতে হবে গভর্নমেন্টের। এখানে টোটাল জমি আছে আপনার মিনিমাম দুই লাখ একর, এখানে ঘের অগণিত। এটা প্রত্যেকে মাছের প্রজেক্ট এবং ধান, এটা এর উপরে আমাদের তেলিগাতি বলেন, শিরোমণি বলেন, এখানে আপনার টোটালি ষোলোটা ইউনিয়নই এর উপরে ডিপেন্ড করে। আমার গেটটা টোটাল হচ্ছে কিনা একশো উনিশ একর, টোটাল চারটা। তো তার ভিতরে তিনটা প্লাবিত হয়েছে, একটা এখনো প্লাবিত হয়নি, কাছাকাছি আর কি। এই ক্ষতি আমরা পুষাই আল্লাহরে কই যে আল্লাহ তুমি এর থেকে মুক্তি দাও। সরকারি সহায়তা মনে করেন আপনার এখানে যে ছিল হচ্ছে গিয়ে এক কথায় একটা রাজনৈতিক খারাপ দেখা যায়, আসলে একজনের রাজনৈতিক মন্তব্য করা উচিত না। উনি ছিল ইন্ডিয়ান দালাল, উনি আমাদের এই অঞ্চলে টোটালি দশ টাকার উন্নয়নের কোনো কাজ করেনি। এই বিলের বিলের ক্ষেত্রে বিল মাতৃক যারা আছে তাদের দশ টাকার উন্নয়নমূলক কোনো কাজ সে করে নাই। মনে করেন উনি হিন্দু মানুষ তো মিষ্টি কথা বলেছে, কিন্তু কোনোদিন তাদের যারা হিন্দু বসতি আছে তাদের উপকারে আসে নাই, মুসলমান কারোর উপকারে আসে নাই। শেষ কথা হচ্ছে গিয়ে আমাদের যে অন্তর্বর্তী সরকার আছেন ইনি নিঃসন্দেহে কৃষি বান্ধব। তো কৃষক যাতে বেঁচে থাকতে পারে সেজন্য আমাদের এই বিলটা পুনরায় যাতে মনে করেন উজ্জীবিত হয়, আমরা আবারই ফসল করতে পারি, আবার মাছ চাষ করতে পারি, সেই সুযোগটা দিলে আমরা খুশি হব।
মুঠোফোনে Ktv twenty ফোরকে খুলনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কাজী জাহাঙ্গীর হোসেন বলেন,
বিল ডাকাতিয়া বিলের যে জলাবদ্ধতা, ধান রোপণের সামনে যে মৌসুম, তার আগেই নাকি পানি সরবে না, তাদের জন্য কোনো পদক্ষেপ আপনাদের কৃষি অফিস থেকে আছে কিনা?
এটা তো জলাবদ্ধতার সমস্যার জন্য আমরা বিএডিসি কে বলছি, বিএডিসির সাথে যোগাযোগ করবেন। আমরা তো ওখানে পাম্প লাগাইয়া কি করে ওটা সেচে দেয়, নিষ্কাশন করে, প্রতি বছরই করে।
এ- এ-
প্রয়োজনীয় অনেক মেশিন গুলো আছে।
জি।
বিএডিসি সেচ তারা করতেছে, ওইখানে স্থানীয় কৃষকরা খরচটা দেয়, তেলের খরচ।
হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলো পাম্প বসানো আছে, এখনো বসানো আছে।
কি স্থায়ী কোনো সমাধানের উদ্যোগ আছে কিনা বা করা যায় কিনা?
স্থায়ী সমাধান করতে হলে এটা তো অনেক বড় আকারের প্রকল্প নিতে হবে, তো প্রজেক্ট নিতে হবে, বড় আকারে খাল খনন করতে হবে, নদী খনন করতে হবে, এরকম বড় আকারে। সেটা তো আমরা করবো না, এটা উপর থেকে সরকার থেকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। জি।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে খালগুলি নিয়মিত খনন করে পানি নিষ্কাশনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার দাবি এই অঞ্চলের হাজার হাজার কৃষক ও মৎস্য চাষী এবং ঘের মালিকদের।